সবই চলছে আপন গতিতে। তবে চলমান পরিস্থিতি নিয়ে কারো কারো মাঝে আছে চাপা ক্ষোভ।
এটা তো অবশ্যই চাই না কারফিউ।
সুস্থ শান্তিপূর্ণভাবে জীবনযাপন করতে, এরকম অস্থির বাংলাদেশ আমরা চাই না।
মানুষ স্বাভাবিক জীবনে আসতে একটু ভয় পাইতেছে।
বিকেল গড়াতেই রাজধানী জুড়ে কমে আসে যান চলাচল ও মানুষের আনাগোনা। পাঁচটার পর থেকে বিভিন্ন পয়েন্টে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে অবস্থান নেয় সেনা সদস্যরাও। কোথাও কোথাও সাঁজোয়া যান নিয়ে নিরাপত্তা জোরদার করে সেনাবাহিনী। কারফিউ পরিস্থিতিতে সবচেয়ে বেশি বিপাকে পড়েন খেটে খাওয়া মানুষ। জানান, পরিবার নিয়ে হিমশিম খাচ্ছেন তারা।
এখন যে পরিস্থিতি, গাড়ি জমা দিবেন কি আর খাবেন কি?
আগে আমার যা বেচা কিনা হইতো এতে আমার মোটামুটি সংসার চলতো, মনে করেন পাঁচশো ছয়শো টাকা থাকতো, আর এখন দুইশো তিনশো টাকার বেশি থাকে না।
এদিকে দেশের পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক না হওয়া পর্যন্ত বিশ্ববিদ্যালয় খুলে দেওয়ার পক্ষে নন ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য।
সেই মুহূর্তে শিক্ষার্থীদের নিরাপত্তা সেটি ছিল আমাদের কাছে গুরুত্বপূর্ণ এবং যা আমরা প্রশাসন থেকে আমরা আলাপ আলোচনা করেই শিক্ষার্থীদের নিরাপত্তাকে প্রায়োরিটি দিয়েই আমরা আমাদের বিশ্ববিদ্যালয়ের পদক্ষেপগুলো নিয়েছি।
সাপ্তাহিক ছুটির দিন হয় রাস্তায় মানুষের উপস্থিতি কম থাকলেও কারফিউ পরিস্থিতির কারণে নগরীতে সতর্ক অবস্থায় রয়েছে সেনাবাহিনী।